সমাজে এমন অনেক বিত্তশালী আছেন যারা নিজেদের পকেট নিয়েই এত ব্যস্ত যে পাশে থাকা অসহায় মানুষদের দিকে তাদের চোখই পড়ে না। কিন্তু এই সমাজেই বাস করেন এমন কিছু মহান হৃদয়ের মানুষ যারা নিজেদের আগে অন্যের কথা ভাবেন। এমনই একজন রফিকুল ইসলাম। সারা বছর পরিশ্রম করে উপার্জন থেকে অর্থ জমিয়ে রাখেন শুধুমাত্র অসহায়দের পাশে দাঁড়াবেন বলে। জয়পুরহাটের আক্কেলপুর কাঁচাবাজারে ছোট্ট এই হোটেলের মালিক রফিকুল ইসলাম। বাইরে থেকে সাধারণ হলেও ভেতরে লুকিয়ে আছে এক অসাধারণ মানবতার গল্প। রমজান মাস এলেই রফিকুল ইসলাম আয়োজন করেন বিনামূল্যের ইফতার ও সেহরির। প্রতিদিন প্রায় তিনশো অসহায় ও দুস্থ মানুষ এখানে তৃপ্তির হাসি নিয়ে পেট ভরে খেয়ে যান।
আজকে আমরা এই রফিক ভাইয়ের হোটেলে ইফতার করার জন্য আসছিলাম এবং এসে সবাই ইফতার করাচ্ছে, আমরাও ইফতার করলাম। করার পরে ইফতারের জন্য আমরা যে মানে হোটেলে টাকা দেওয়া লাগে সেই জন্য টাকা দিতে আসছিলাম, কিন্তু উনি এটা টাকা নেয়নি। এবং জানতে পারলাম রফিক ভাইয়ের থেকে যে ইনি নাকি এই সারা মাস পুরো রমজানেই এই সেহরি এবং ইফতারি মানুষকে করিয়ে থাকেন এবং করাবেন।
সেহরি এবং ইফতার এটা হচ্ছে যে আপনার সর্বশ্রেণীর মানুষের জন্য তিনি উন্মুক্ত করে করেছেন।
মধ্যে একটা মানসম্পন্ন খাবার এবং সুনামধন্য একটি হোটেল রফিক হোটেল। এই হোটেলে গরিব অসহায় বিভিন্ন দুস্থ মানুষ বিভিন্ন সাহায্য সহযোগিতা পেয়ে থাকেন এবং রফিক ভাইয়ের মন মানসিকতা বড় এবং প্রতি বছর দেখা যায় যে এই হোটেলে গরিব অসহায়দের জন্য ইফতারি এবং সেহরির ব্যবস্থা করে।
রাত তিনটার পর আসলে সে ফ্রি খেতে পারবে, সন্ধ্যা ছয়টার পর আসলে ইফতারি ফ্রি খেতে পারবে।
দুই হাজার ষোলো সাল থেকে চলছে তার এমন মানবিক আয়োজন। গরুর মাংসের বিরিয়ানি, সালাদ ও মুখরোচক নানা আইটেম দিয়ে সাজানো থাকে ইফতারের টেবিল। সেহরিতে তিন দিন গরুর মাংস, বাকি চার দিন মাছ, ডিম, ভাজি ও সুস্বাদু ভর্তার আয়োজন করেন তিনি।
প্রতি বছর প্রতি বছর রমজান মাসে ইফতারির সময় এক মাস নিয়মিত বিনামূল্যে এখানে ইফতারি করায়। উইথ পাশাপাশি রাত্রে শিহরির ব্যবস্থা আছে।
বছর এখানে কর্মস্থলে আছি, কিন্তু তারও আগে থেকে এই রফিক ভাই এই ব্যবস্থাটা করে থাকে। আর তারপরে আমি নয় বছর পর থেকে এসে দেখছি যে এই ব্যবস্থাটা চালু আছে, এখনও আছে। বর্তমানে আমি এইমাত্র ইফতার করলাম। ইফতারের মানে ব্যবস্থাটা খুবই ভালো। সে গরুর গোস্ত, বিরিয়ানি, পোলাও, ক্ষীরা, আরও সালাদ সামগ্রী দিয়ে থাকে এবং এটা গত কয়েক বছর থেকে আমরা খাচ্ছি, নয় বছর থেকে।
রফিকুল ইসলামের কাছে এই আয়োজন কেবল দায়িত্ব নয়, তার জীবনের আনন্দের উৎস। যতদিন বেঁচে থাকবেন মানবতার এই কাজ চালিয়ে যাবেন বলে দৃঢ় সংকল্প করেছেন তিনি।
একটা মানুষ যখন সারাদিন রোজা রেখে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকে, যখন ইফতার করে সামনে পানি নাই, এইটা দেখে আমি দুই হাজার ষোলো সাল থেকে উদ্যোগ নিলাম যে আমার এখানে বসার জায়গা আছে, প্লেট আছে, গ্লাস আছে, সামান্য পরিসরে মানুষের মাঝে ইফতারি আমি তুলে দিব। আর এতে করে যখন শুরু করলাম, অনেক লোকজনের সমাগম, গরিব অসহায় বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন ছোটাছুটি মানুষজন, যারা বাহিরের মানুষজন বসার জায়গা নাই, হোটেল খুঁজে পায় না, এই জন্য ইফতারি ব্যবস্থাটা করি। এবং ইফতারিতে প্রতিদিন দেড়শো থেকে দুইশো লোকজন হয়। আর সিওরিটা, সিওরি যখন আগে টাকা নিতাম, অনেক মানুষ আছে বলতো যে ভাই একটু ডাল দিয়ে ভাত দাও, নাহলে একটু ভর্তা দিয়ে ভাত দাও, এটা দেখে আমার অত্যন্ত খারাপ লাগতো। আর এই বিষয়টা চিন্তা করে সিওরিতে আমি মানুষকে জানিয়ে দিলাম আমি সিওরি তো ইফতারের মতো বিনামূল্যে খাওয়াবো।
রফিকুল ইসলামের এই মহৎ উদ্যোগ দেখে এলাকার ব্যবসায়ী নেতারাও অন্যদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন।
যে উদ্যোগ রফিকুল বাবাজি নিয়েছে, এটা আক্কেলপুর কলেজ বাজার ব্যবসায়ীর পক্ষ থেকে আমি তাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আরও বলবো যে এটা যেন এটা অব্যাহত থাকে। আমাদের পাশাপাশি এই রফিকুলের এই উদ্যোগ, যে উদ্যোগ নিয়েছে, এটা আরও প্রতিবেশী আক্কেলপুর থানা পাশাপাশি আরও অন্যান্য ডিস্ট্রিক্টেও যেন এইরকম মহতি কাজ, এরকম উদ্যোগ নেয়।
সাধারণ মানুষের প্রত্যাশা, রফিকুল ইসলামের দেখানো পথে হাঁটবে আরও অনেকে। পুরো দেশ জুড়ে ছড়িয়ে পড়বে মানবতার এমন অসাধারণ দৃষ্টান্ত। News desk, R T V.